সন্ধ্যা 7:30টার দিকে স্টেপনি গ্রিন স্টেশনটি বন্ধ করা হয়। এর কারণ হচ্ছে সেখানে দুইজন বাংলাদেশি মারামারি করেছেন বলে আমরা জানতে পেরেছি। প্রত্যক্ষদর্শী একজন ব্যবসায়ী যিনি মূলত ওই এলাকায় থাকেন, তিনি বলছিলেন যে স্টেপনি গ্রিন স্টেশনের ভিতরে 7:30টার দিকে হঠাৎ করে দুইজন বাংলাদেশি একজন আরেকজনের উপরে হামলে পড়েন এবং কী নিয়ে আসলে তাদের মধ্যে এই মারামারিটি হয়েছে সেটা আমরা জানতে পারিনি। কিন্তু তারপরেই ঘটনাস্থলে পুলিশ আসে এবং পুলিশ এসে এই স্টেপনি গ্রিন স্টেশনটি বন্ধ করে দেয়। 7:30টার পর থেকে স্টেপনি গ্রিন স্টেশনটি আর ব্যবহার করতে পারছেন না স্থানীয় বাসিন্দা অথবা যারা স্টেপনি গ্রিন স্টেশনটি নিয়মিতভাবে ব্যবহার করে থাকেন। স্টেপনি গ্রিন স্টেশনে এই 2 মাস আগেও আরেকটি এই ধরনের মারামারির ঘটনা ঘটেছিল এবং আমরা দেখতে পেরেছিলাম যে তখন যেই ব্রিটিশ মেট পুলিশের একটি টিম এসে একজনকে চেপে ধরে সেখান থেকে গ্রেফতার করতে। আজকে যে দুজন মারামারিতে লিপ্ত হয়েছিলেন তারা দুজন কতটুকু আহত হয়েছেন, তাদেরকে আসলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে কিনা, পুলিশ এসে তাদেরকে অ্যারেস্ট করেছে কিনা, এই সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য আমরা পাইনি। মেট পুলিশের কাছ থেকেও তেমন কোনো তথ্য পাইনি। শুধু এইটুকু আমরা একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে আমরা জানতে পেরেছি যে এখানে একটি মারামারির ঘটনা ঘটেছে। আজকে এমন একদিন এই ঘটনাটি ঘটলো। ঠিক আমি যেখানে দাঁড়িয়ে আছি ফরেস্ট গেট এলাকায়, এখানেও কিন্তু আজকে একটি স্টেবিংয়ের ঘটনা ঘটেছে এবং এটি একটি গ্যাং ফাইট ছিল। 4 জন আহত হয়েছে একটি আফ্রিকান রেস্টুরেন্টে এবং সারাদিনই রমফোর্ড রোডের বড় একটি অংশ আজকে বন্ধ ছিল এবং এখানে ফরেন্সিক টিম কাজ করেছে, এখনও এখানে পুলিশ রয়েছে। আর ঠিক 3 দিন আগে উইভার্সফিল্ড এলাকায় সেখানে একটি গোলাগুলির ঘটনা ঘটে, একজন মারা গিয়েছেন। তারও 2 দিন আগে আইল অফ ডগসে আরেকটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি পূর্ব লন্ডনের বেশ খারাপই বলা যায়। গত কয়েকদিনে বেশ কয়েকটি পরপর ঘটনা যেটি স্থানীয় বাসিন্দাদের মধ্যে যথেষ্ট উদ্বেগ এবং আতঙ্ক ছড়িয়েছে। Aslam Masum, Runner TV, London.